আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি 8 ঘন্টা জার্নির পরে এখন ইস্তাম্বুল এয়ারপোর্টে। এখানে আমাদের 4 ঘন্টা অপেক্ষা করতে হবে, কারণ এখানে 4 ঘন্টা ট্রানজিট রয়েছে। এই তো দেখেন ইস্তাম্বুল এয়ারপোর্টের এরিয়াটা আমি আপনাদের ভিউ করে দেখানোর চেষ্টা করছি। এই তো এখানে যে ছোট ছোট গাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো আসলে এয়ারপোর্ট থেকে প্লেনে আসার জন্যে এই গাড়িগুলোতে করে আসা যায় আর কি। কারণ প্লেনে আসতে গেলে অনেকটা পথ হেঁটে আসতে হয়, সেখানে এই প্লেনে আসার সময় এই গাড়িতে করে আসা যায়। এই তো তারপরে আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকে গিয়েছি। আমার মেয়েটা তো খুব খুশি, জায়গাটা অনেক সুন্দর, সে অনেক মজা পাচ্ছে। তারপরে একটা ফ্রেন্ডের সাথে তার দেখা হয়ে গেছে, যার সাথে ওর বাংলাদেশ এয়ারপোর্টেও দেখা হয়েছিল। এই তো ও কোনো সময় থামে না, ছোটাছুটি করতেই আছে। ওর পিছনে আমিও ছোটাছুটি করছি, কারণ 4 ঘন্টা সময় আমাদের এখানে কাটাতে হবে। 4 ঘন্টা পরে আমাদের গেট দেওয়া হবে। এই তো আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, মেয়েকে নিয়ে ছোটাছুটি করলাম, সবার সাথে কথা বললাম। এখানে ঢোকার পরে এখানে হচ্ছে আপনার পাসপোর্ট দিয়ে পাঞ্চ করার পরে ওরা একটা হচ্ছে আপনার ফ্রি ওয়াইফাইয়ের কার্ড দিয়ে দিবে, যেটা দিয়ে আপনি মোবাইলে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন এবং সবার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তারপরে আমরা মোবাইলে ওয়াইফাই কানেক্ট করলাম এবং সবার সাথে কথা বললাম। তারপরে আমাদের গেট দিয়ে দিয়েছে। আমরা এখন এই তো কিংশাসা ইনজিল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখানে 8.5 ঘন্টা জার্নির পরে অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। এই তো আমার মেয়ের বাবা, সে অনেক খুশি তাকে দেখে।